কেউ ভালো নেই, কেউ ভালো থাকে না, তবু দেখে মনে হয় সবাই অনেক ভালো রয়। যারা হারায় প্রিয়জন তারাই বোঝে তার প্রয়োজন। কেউ পারে না করতে পূরণ হারানো জনের শূন্যস্থান, তবু সবাই চেষ্টায় রয়, মুখোশ পরে সারাদিন রয়, হাসি মুখের গল্প শোনায়। আধার জানে নীরব কতটা কাদায়, রাত্রি জানে কতটা জল শুষে নেয় মাথার বালিশটা। তবু সবাই বলে বেড়ায় ভালো আছি, ভালো থেকো, কিন্তু কেউ ভালো থাকে না, ভালো থাকতে পারে না। কেউ কারো নয়, সবাই ছেড়ে যায়। মনে কেউ করে না, কিন্তু ভুলেও কেউ যায় না। মনে করার নেই কারণ, তবু ভুলে যাওয়া যেন বারণ। ভালো থেকেও যেন ভালো থাকা যায় না। সবাই সবার তরে, কেউ কারো নয়। সবাই ছেড়ে যায়, রেখে যায় শুধুই তার পিছু ফেরা মায়া, যা ভুলতে চেয়েও ভোলা যায় না। ছায়া হয়ে থেকে যায় হৃদকুটিরে।